পশ্চিমবঙ্গের লোকসভা ভোটে জমজমাট লড়াই বিষ্ণুপুর কেন্দ্রে। সপ্তাহের প্রথম কর্মব্যস্ত দিনে বাঁকুড়া মশাগ্রাম লোকালে চেপে ভোট প্রচারে নামলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। এদিন ট্রেনে উঠে তিনি ঝালমুড়িও খেলেন। জানা গিয়েছে যে সোনামুখী রেল স্টেশন থেকে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে ট্রেনে চাপেন সৌমিত্র। তারপর ট্রেনে উঠে যাত্রীদের মধ্যে ভোট প্রচার করলেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। পাশাপাশি কথা বললেন ট্রেন যাত্রীদের সাথেও। প্রত্যেকের কাছে হাত জোড় করে তিনি ভোট চাইলেন। কেন্দ্রীয় সরকার এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে কথা বলে। সৌমিত্র খানের ঐকান্তিক প্রচেষ্টায় বাঁকুড়ার সঙ্গে হাওড়ার রেল যোগাযোগের সুবিধা পেয়েছে সাধারণ মানুষ, তাতে আপ্লুত সকলেই। এদিন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খান দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর ভরসা রাখতে বললেন। এই রেল যোগাযোগের জন্য সাংসদ হিসাবে তিনি অনেক লড়াই করেন বলেও জানান। সৌমিত্র খানের সাথে ছিল সোনামুখী বিধানসভার বিধায়ক দিবাকর ঘরামি, ইন্দাসের বিধায়ক নির্মল কুমার ধারা, যুব মোর্চার রাজ্য কমিটির সদস্য পিন্টু শাম, খণ্ডঘোষ ৫ নম্বর মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট কৌশিক আশ, বিষ্ণুপুর সংগঠনের জেলা জিএ শম্পা মাথুর সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তাগণ। কৃষ্ণ সাহার রিপোর্ট, সাম্যজিৎ রায়না।
সবচেয়ে আনন্দের বিষয়, বাঁকুড়া টু মশাগ্রাম সোনামুখীতে চেপেছি বিধায়কের সাথে ট্রেনে টিকিট কেটে, এটা আলাদা অনুভূতি। পাবলিক বলছে মোদি গ্যারান্টিতে কাজ হচ্ছে, পাবলিক বলছে মশাগ্রাম জয়নিং এই মোদি আমলে হচ্ছে, নরেন্দ্র মোদীর সরকারে হচ্ছে। এবং সেটা আমি লোকসভায় বারবার আওয়াজ তুলেছি, 8 বার চিঠি দিয়েছি, মন্ত্রীজির সঙ্গে দুটো জিএমের সাথে বারবার বসেছি। একটা আলাদা অনুভূতি, কাজ করলে আনন্দ পাওয়া যায়, সেই আনন্দটাই পাচ্ছি। আজকে সোনামুখী থেকে মশাগ্রাম সমস্ত স্টেশন হয়ে যাচ্ছি, পাবলিকের সাথে কথা বলতে বলতে যাচ্ছি। একটা প্রচারের একটা অভিনব এবং সবার কাছে আশীর্বাদ পাচ্ছি যে চলো ইয়ার কাজ করো, খুব ভালো সাড়া পাচ্ছি। কারণ মানুষ তো দেখছে সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ এবং সাংসদ তহবিলের কাজ খুব দ্রুত হচ্ছে, তো মানুষ তো এটা দেখছে। আমাকে শুধু বলে দিক যে সেন্ট্রাল গভর্নমেন্টের কোন কাজটা বিষ্ণুপুর লোকসভায় হয়নি। নটা নটা কাজ, 11খানা কাজ করেছি লোকসভায়, তথ্য তুলে দিই। চলুন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে।
দেখা গেল টিকিট কেটে ট্রেনে উঠছেন।
টিকিট তো কাটতেই হবে, বিনা টিকিটে রেল ভ্রমণ আইনত দণ্ডনীয় অপরাধ। তো আমি একজন প্যাসেঞ্জার, তো আমার টিকিট তো কাটতেই হবে। ঝালমুড়ি বাঁকুড়া জেলা নয়, ট্রেনে চাপলে ঝালমুড়ি খেতেই হবে, এক আলাদা অনুভূতি অনেকদিন পর পাচ্ছি। ঝালমুড়ি ট্রেনে খেলে বাঁকুড়া জেলা ছেড়ে চপমুড়ি আমাদের চলে, আর ঝালমুড়ি তো একটা ট্রেনের একটা আলাদা আনন্দ।